অবাক কাণ্ড এবার মেচোগ্রামে। মেচোগ্রাম মোড়ের ব্রিজের নিচে থাকা এক ভবঘুরের কাছ থেকে পাওয়া গেল প্রায় 1,15,000 টাকা। শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। বৃহস্পতিবার রাত্রি 9টা নাগাদ মেচোগ্রাম মোড়ের ব্রিজের নিচে থাকা এক ভবঘুরে হঠাৎ অসুস্থ বোধ করলে ওখানে কর্তব্যরত এক সিভিক তাকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ওই ভবঘুরের কাছ থেকে একটি চিকচিকার পুডলিতে টাকার বান্ডেল পাওয়া যায়। তৎক্ষণাৎ ওই সিভিক খবর দেয় পাঁশকুড়া ট্রাফিকের আধিকারিকদের। পাশাপাশি ঘটনাস্থলে আসে মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্রের সদস্যরা। অসুস্থ ওই ভবঘুরে বৃদ্ধকে পাঁশকুড়া ট্রাফিক পুলিশের আধিকারিকদের তৎপরতায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ওই ভবঘুরের কাছ থেকে পাওয়া গিয়েছে প্রায় 1,15,000 টাকা। এই টাকাগুলি পাঁশকুড়া ট্রাফিক পুলিশের আধিকারিকদের উপস্থিতিতেই গোনা হয়। এই টাকাগুলি থানা পুলিশের কাছে সুরক্ষিত আছে বলে জানান ট্রাফিক ওসি সুশান্ত ধারা। ঘটেছিল এখানে?
আমাদের মেচোগ্রামে অ্যাকচুয়ালি ব্রিজের তলায় অনেক পাগলা থাকে, তাদের আমরা মেচোগ্রাম থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আমাদের বড় মা আছে, উনিও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। তো 3-4 দিন আগে একটা টোটোর সঙ্গে ওই পাগলার অ্যাক্সিডেন্ট হয়, তাতে ওর কোমরে একটা চোট লাগে। মেচোগ্রামের ব্যবসায়ীরাই ওকে ট্রিটমেন্ট করে ওখানে আবার বসিয়ে রাখে, কিন্তু আস্তে আস্তে দেখা যায় ওর শরীরের অবনতি হতে থাকে। আজকে আমি আর আমাদের ট্রাফিকের ওসি সাহেব আমাদের হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স ডেকে ওনাকে নতুন জামা কাপড় পরিয়ে ট্রিটমেন্টের জন্য পাঠাতে যাই। যখন তুলতে যাই তখন দেখি ওনার কাছে একটা বস্তা আছে, তাতে অনেক টাকা আছে। তো উনি এখন আন্ডার ট্রিটমেন্টে আছেন এবং আমরা এখানকার মেচোগ্রাম সমাজসেবা কেন্দ্রের সমস্ত ছেলেদেরকে নিয়ে টাকাটা কাউন্ট করে আমরা সযত্নে পুলিশের কাছে রাখি।
কত টাকা উদ্ধার?
1,15,000 টাকা মতন।
কি মনে করছেন যে একজন
না, উনি ভিক্ষা চান তো, ভিক্ষা করে করে টাকা জমিয়েছেন। উনি তো খরচা করেননি টাকা, যা ভিক্ষা করেছেন সেটাই ওর সঞ্চয় হয়েছে।
এটা কোথাও কি একটা অবাক হওয়ার মতো কি ব্যাপার মনে হচ্ছে?
না, অবাক তো বটেই, একটা ভিখারির কাছে এত টাকা থাকা একটা অবাককর জিনিস।